নিজের দোকান ঘর নিয়ে হচ্ছিল জাল আধার কার্ড। আধার কার্ড তৈরি চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। পুলিশের জালে ধরা পড়ল দুজন। উদ্ধার হয়েছে আধার কার্ড তৈরির মেশিন সহ পঞ্চায়েত প্রধানের জাল রাবার স্ট্যাম্প। মূলত কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শাস্ত্রে আম্বেদকর সাংবাদিক বৈঠকে জানান, ভরতপুর থানার আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর গ্রামে ইমামুল শেখ সে নিজের দোকানে তৈরি করেছিল জাল আধার কার্ড। এই ঘটনায় ইমামুল শেখ ও নিয়াত শেখ তাকে গ্রেফতার করা হয়েছে। নিয়াত শেখ তার বাড়ি বড়োয়া থানার বধুয়া গ্রামে। নিয়াত শেখ সে ইমামুল শেখের দোকানে গিয়ে জাল আধার কার্ড তৈরি করত বলেই জানা গিয়েছে। ঘটনায় দুটো ল্যাপটপ, একটি স্ক্যানার, দুটি printer, lamination machine, I D scanner, তিনটি ফিঙ্গারপ্রিন্ট মেশিন ও ওয়েব ক্যামেরাও উদ্ধার করা হয়েছে।
সাত জুলাই দু হাজার পঁচিশ আমরা একটা ইনফরমেশন পেলাম যে আহ, গোবিন্দপুর গ্রাম, ভরতপুর থানাতে এক জায়গাতে আহ, একটা দোকান আছে যেখানে কিছু জাল আধার কার্ড আর এইসব তৈরি হচ্ছে। তো এই ইনফরমেশনকে ওয়ার্ক আউট করতে গেলে আমরা একটা টিম নিয়ে ওখানে স্পটে যাই। সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার, যার ওনার আছেন ইনামুল শেখ, আহ, এনার বাড়ি গোবিন্দপুর পিও মশলাতেই আছে, ভরতপুর থানা। ওনার সেন্টারের ভিতরে আর একজন যার নাম আছে শেখ নিয়াত হোসেন, এনার বাড়ি আছে আহ, বদুয়া, পিএস বড়ুয়া। ওখানে বসে আহ, যে নিয়াজ শেখ আছে ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে, আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে। আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে। এই আধার কার্ড তৈরি করার যে সব জিনিসপত্র লাগে, ল্যামিনেশন মেশিন, একটা camera attach with light bulb, তিনখানা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এইসব আর একটা আইরিস স্ক্যানার, এইসব আমরা ওখানে পেয়েছি। তার সঙ্গেই একটা ব্যাগে প্রায় শ উপরে আমরা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস পেয়েছি, যার কোনো জাস্টিফিকেশন এদের কাছে নেই।
এছাড়াও তেরোটি জাল আধার কার্ড সহ শতাধিক পাসপোর্ট ছবি উদ্ধার করা হয়েছে। এছাড়াও চব্বিশ হাজার নশো টাকা উদ্ধার করা হয়েছে। শুধু তাই নয়, উদ্ধার হয়েছে থাম ইমপ্রেশন স্ট্যাম্প ও পঞ্চায়েত প্রধানের জাল স্ট্যাম্প। ধৃত দুজনকে মঙ্গলবার কান্দি মহকুমা আদালতে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ঘটনা বলতে এটা আমার ভাই হয়, ছোটো ভাই। ওর দোকানে অনলাইনে দোকান আছে, মানে কারো মোবাইল ছাড়া তো মানে টাকা ফাকা তুলে এনে দেওয়া, কেউ সৌদির টাকা দিলে ভাঙিয়ে দেয়, ভাঙা মোবাইল সেরে দেয়, এইসব কাজ করে। আর আমার বড় বাপের ছেলে জহিরুদ্দিন মেম্বার, ওর অনলাইনে কাজের ভোটের কার্ডের এগুলো এগুলো করে, আদার্স আর কিছু করে না। আর আজকে হঠাৎ আধার কার্ড করতে এসে আধার কার্ড আলা এসে বলেছিল তোমার দোকানে বসবে এই গ্রামে, আধার কার্ড করবো, কিছু পয়সা তোমাকে দেওয়া হবে হাত তোলা, এরকমভাবে করতে কে ধরিয়ে দিল।
ও আমার ভাই হয় ওই জুতো ফুতো এইসব জেরক্স করা, এইসব টুকটাক বেচা কেনা করে।
হুম।
তারপরে ওই যে দুজন এসছে, ওরা মোটর সাইকেলে এসছে দুদিন আগে, দিয়ে ওকে বলেছে তোমার কম্পিউটারের জেরক্সের দোকান আছে, আমরা এই কাজ করব, আমাদেরকে যদি বলো তোমাকে কিছু পয়সা ময়সা দেবো বলে। ছেলে মানুষ এইরকমভাবে বুঝতে পারেনি, দিয়ে সেরকম কাজে করতে লেগেছে। আপনারা চলে এসছেন পুলিশ ফালিশ নিয়ে, দিয়ে এই অবস্থা।
এখানে স্যার এই আধার কার্ড মানুষের সুবিধার জন্য করতে এসেছিলো।
অনলাইন টাকা মাকে তুলে।
অনলাইনে অনলাইনে কাজ করে, টাকা ফাকা তোলে।
হ্যাঁ, অনলাইনে।
হুম।
ওই মোবাইলের দোকান আমরা স্যার, মোবাইল টোবাইল সারে, তাতে এমন কিছু করে না।
আর ওই তারপরে আমার চাচাতো ভাই ম্যাম ইয়ে করে, ভোটার কার্ড মানে অনলাইন করে।
হ্যাঁ, আর আবার স্যার ভাই আর মেম্বারে আপনার ভোটের সব কার্ড বাট করে, অনলাইনে যে ভোটের নামগুলো হচ্ছে এগুলো করে, তাতে এই কিছু জানে না।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।